চোখ জুড়ে যায়, প্রাণ ভরে যায়, দেখলে তোমার
রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা তোমার সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করো, তোমার শরীরের ঘাম ঝরানো পয়সা আল্লাহর রাস্তায় দান করো, তোমার শরীরের ঘাম ঝরানো যে ধান আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে দিয়েছি, এই ধানকে তুমি আল্লাহর রাস্তায় দান করো, হোক মসজিদে হোক বান্দার জন্য যাকাতের জন্য যদি তুমি দান করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই দানকে পরিপূর্ণ কবুল করে নিও।
দেখলে তোমার স্বপ্ন নিয়ে পড়ি সৃষ্টি তোমার
বলেন সুবহানাল্লাহ।
সাঁঝের বেলায় দূর আকাশে
সম্মানিত হাজিরিন, দ্বিতীয় নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করো। এ সম্বন্ধে রব্বুল আলামিন সূরাতুল বাকারার 195 নম্বর আয়াতে বলেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। ইলা আখির আয়াত। রব্বুল আলামিন বলেন, আর তোমরা আল্লাহর রাস্তায় দান করো এবং নিজ হাতে নিজেদেরকে ধ্বংসের মুখে নিক্ষেপ করো না। কি করো তোমরা? নিজের হাতে নিজেরা দান করো এবং তোমাদের নিজেদের জীবনকে তোমরা নিজেদের হাতে ধ্বংস করে দিও না, বরং নেক কাজ করা নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সৎ কর্মশীলদেরকে পছন্দ করেন। যারা আল্লাহর রাস্তায় দান করে, নেক কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওই সমস্ত বান্দাদেরকে আমি সবচেয়ে বেশি পছন্দ করি, তাদেরকে বেশি ভালোবাসি। এরপরে রব্বুল আলামিন বলেছেন, মৃত্যু আসার পূর্বেই বান্দা দান করো। তুমি যদি মৃত্যু আসার পূর্বেই আল্লাহর জমিনে আল্লাহর সম্পদ আল্লাহর রাস্তায় দান করতে পারো, আমি রব্বুল আলামিন মৃত্যুর পরে তোমাদের কবরের সওয়ালের জবাবকে সহজ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে তোমাদেরকে আমি কবুল করে নেব। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিনের সম্বন্ধে সূরাতুল বাকারার 254 নম্বর আয়াতে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাহুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুয যালিমুন। রব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা হতে তোমরা দান করো। সেদিন আসার পূর্বে যেদিন থাকবে না কোনো বেচা কেনা বা কোনো বন্ধুত্ব এবং না কোনো সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে। অর্থাৎ যদি মৃত্যু চলে আসে, কিয়ামতের ময়দান শুরু হয়ে গিয়েছে, ওই দিন আপনার যতই সামর্থ্য থাকুক না কেন, আপনার যত ইচ্ছা শক্তি থাকুক না কেন, আপনার দ্বারা আর সম্ভব হবে না, আল্লাহর রাস্তায় দান করা হবে কি সম্ভব হবে না। এই আয়াতের ব্যাখ্যা তিনি রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার মৃত্যু আসার পূর্বে দান করার নির্দেশ দিয়ে দ্বিতীয় নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন। সূরাতুল মুনাফিকুনের 111 নম্বর আয়াত রব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব فأصدق وأكن من الصالحين ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, আর আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে দান করো, তোমার কারো মৃত্যু আসার আগে এই কাজটা করো, দান করো, অন্যথায় অনুশোচনা করে সে বলবে, যখন কিয়ামতের ময়দান শুরু হয়ে যাবে তখন অনুশোচনা করে বলবে, ও রব্বুল আলামিন, আমাকে আর কিছুটা সময় দাও, আমি দুনিয়ায় যে আমার যত সম্পদ আছে আমি আল্লাহর আপনার রাস্তায় সব সম্পদ দান করে দিব। সেদিন কি আর সম্ভব হবে?
না।
সম্ভব হবে কি?
না।
আপনি আমি ছোট্ট একটা উদাহরণ দিই। যদি এই জুমার নামাজ মসজিদে আসছেন, জুমার নামাজের টাইম শেষ হয়ে গিয়েছে, আপনি যদি চিন্তা করেন যে জুমার নামাজ তো মসজিদে শেষ, আমি একা একা বাড়িতে যেয়ে জুমার নামাজ পড়বো, জুমার নামাজ কি আদায় হবে?
না।
হবে না। ঠিক তেমনি ভাবে সেই দিন যখন আপনি বলবেন আল্লাহ আমাকে সুযোগ দেওয়া হোক, আমি আপনার রাস্তায় দান করব, আমার যত সম্পদ আছে সন্তান দেখতে চাই না, স্ত্রী দেখতে চাই না, দুনিয়ার মোহ দেখতে চাই না, আমার যত সম্পদ আছে আপনার রাস্তায় দান করবার সম্ভব হবে? কোনোদিনও সম্ভব হবে না। এজন্য রব্বুল আলামিন আগেই দুনিয়ার জমিনে প্রশ্ন ফাঁস করে দিয়ে বলে গেছে, বান্দা তোমাদের মৃত্যু আসার পূর্বে আমার রাস্তায় দান করো, ওই দান আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় কবুল হয়ে যাবে, আমি আল্লাহর কাছে কবুল হয়ে যাবে, এবং আমি রব্বুল আলামিন তোমাকে ওই দানের বিনিময়ে জান্নাতুল ফেরদাউস ক্রয় করে দিব। বলেন সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি দান করতে হবে।